'হিন্দি বলুন', সংসদে উঠল আওয়াজ,পাত্তা না দিয়ে মোদীর সামনে বাংলায় ভাষণ অভিজিতের। হিন্দিতে বলুন, সংসদে সেই আওয়াজ উঠলেও বাংলায় ভাষণ দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শনিবার সংসদের শীতকালীন অধিবেশনে নিজের বক্তব্য পেশের সুযোগ পান তমলুকের বিজেপি সাংসদ। ভাষণের শুরুতেই ইংরেজিতে তিনি বলেন, আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আমার মাতৃভাষা বাংলায় কথা বলবো, কারণ সম্প্রতি প্রধানমন্ত্রী এবং মন্ত্রকের উদ্যোগে আমাদের ভাষাকে ধ্রুপদী ভাষার তকমা দেওয়া হয়েছে। আর তারপরই বাংলায় কথা বলতে শুরু করেন। সেই ভাষণের মধ্যেই লোকসভায় আসেন প্রধানমন্ত্রী। মোদী আসার পর কেউ একজন বলেন যে হিন্দিতে বলুন, তাতে অবশ্য পাত্তা না দিয়ে মোদীর সামনেই বাংলায় ভাষণ চালিয়ে যেতে থাকেন তমলুকের বিজেপি সাংসদ। বাংলা বিরোধী তকমা ঝেড়ে ফেলতে হবে, বার্তা বিজেপি সমর্থকের। আর তাতে খুশি হয়েছেন বিজেপি সমর্থকদের একাংশ। তেমনই একজন বলেন, অন্যরা হিন্দিতে কথা বলার আর্জি জানালেও আজ সংসদে পুরো বাংলায় কথা বলেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাও সেটা প্রধানমন্ত্রীর সামনে। অপর এক নেটিজেন বলেছেন, অত্যন্ত প্রয়োজনীয় পদক্ষেপ। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে যে করে হোক এই বাংলা বিরোধী বা বহিরাগত তকমা ঝেড়ে ফেলতে হবে বঙ্গ বিজেপিকে। 2019 সাল থেকে এই বিষয়টার ফায়দা লুটছে তৃণমূল কংগ্রেস। সর্বস্তরে সেই কাজটা করতে হবে। তবে সংসদে যে অভিজিৎ প্রথম বাংলায় ভাষণ দিলেন তা নয়। সাম্প্রতিক অতীতের মধ্যে লোকসভায় ভাষণ দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের সাংসদ দেব। সেই সময় একাংশের কটাক্ষের মুখেও পড়েছিলেন ঘাটালের সাংসদ। অনেকে আবার দেবের পাশেও দাঁড়িয়েছিলেন। তেমনই একজন বলেছিলেন, সংসদে বাংলায় কথা বলার মধ্যে কোনো ভুল নেই। আমি দেবের ভক্ত নই, কিন্তু কটাক্ষের বন্যা দেখে তার ভাষণ শুনতে এলাম আর দেখলাম যে যথেষ্ট ভালো বলেছেন উনি। সত্যি কথা বলতে সংসদে বাংলায় ভাষণ শুনে গর্ববোধ হচ্ছে। একই সুরে অপর এক নেটিজেন বলেছিলেন, যদি উত্তর ভারতের সাংসদ নিজের মাতৃভাষা হিন্দিতে কথা বলতে পারেন, তাহলে অন্যরা নিজেদের মাতৃভাষায় কথা বললে সমস্যাটা কোথায়? কেন তাদের কটাক্ষ করা যায়? এমনকি দক্ষিণ ভারতের সাংসদরা নিজেদের মাতৃভাষায় কথা বলেন। আমি জানি না যে কেন বাংলায় কথা বললে আমাদের বাঙালিদের এত সমস্যা হচ্ছে। এক নেটিজেন আবার বলেছিলেন, বাংলার থেকে সুন্দর আর কোনো ভাষা নেই। খুব ভালো লাগলো যে আপনি বাংলায় কথা বলেছেন। বাঙালি হিসাবে আমরা গর্বিত।